বন্ধুরা গুড মর্নিং। তো দেখলেই তো গাছপালা দিয়ে একদম কুমড়ো শাক কেটে কুটে নিলাম। এই দেখো বড় বড় যে সব, এই দেখো রোদের চোটে কেমন একদম হলদে হলদে ভাব চলে এসছে। আমার কর্তা আবার জায়গা শর্ট বলে দেখো একদম সুন্দর করে পাতা ডাঁটা সব আলাদা করে রেখেছে। আর এই দেখো কত ডাঁটা খাবো, কুমড়ো শাকের ডাঁটা। আবার কালকে এই যে কচি কচি সজনে ডাঁটা নিয়ে এসছে। তো এই ডাঁটাটা কবে থেকে কাটবো কাটবো ভাবছি, কাটা হচ্ছিল না। তো কালকে রাতে আবার এইটা নিয়ে এসছে। এখন কী যে রান্না করবো মাথায় কিছু বুদ্ধি আসছে না। আর তারপরে এই যে আর কি নিয়ে এসছে দেখো, উচ্ছে আর শশা। বেশি কিছু কালকে সবজি আনতে পারিনি, তোমরা জানোই কালকে বাড়ি ছিল না, হসপিটালে গেছিলো। ওই আসার সময় যেটুকানি পেয়েছে তাড়াহুড়ো করে নিয়ে চলে এসছে। তো এই হচ্ছে সবজির মধ্যে রয়েছে সজনে ডাঁটা, উচ্ছে আর কুমড়ো শাক। তো এখন কী রান্না করবো, কুমড়ো শাক করতে গেলে বেগুন লাগবে, আবার বেগুন আনতে হবে। আবার ডাঁটাগুলোও যা অবস্থা দেখছি মুড়িয়ে মারিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এবার ডাঁটা তো একদম শিরা করে রাখা যায় না, একটু হলেও মুড়বে, আনতে গেলেও মুড়বে, রাখতে গেলেও আর কচি কচি না একদম। এবার কী করে রান্না করবো দেখি। এখন কুমড়ো শাকটা তো করতেই হবে, দেখি ডাঁটাটাও করে দিই নাকি, করে দেবো ডাঁটাটা,
যেটা ভালো হয় দেখো।
তো চলো কুমড়ো শাকটা কাটতে হবে। এই ডাঁটাগুলো কেটে আসি। ডাঁটাগুলো দেখেছো, এই ডাঁটাটা তো একদম মোটা ডাঁটা পুরা,
এটা আসল গোড়া ছিল, তুমি কেটে সাফ করে দিলা।
ও কিছু হবে না, যা লতা পাতা বেরিয়েছে এদিক দিয়ে ওদিক দিয়ে এদিক দিয়ে চারিদিক দিয়ে মুখ বেরিয়েছে, পুরো একদম অ্যাডভেস্টার ছেয়ে গেছে। শুধু পেকে যাচ্ছে বলে এইটা কেটে ফেলেছে। তো গোড়াটা আছে, মুখটা কাটলে কিছু হয় না, আরও সব বেরাচ্ছে। তো চলো আবার উচ্ছে নিয়ে এসছে, উল্টো পাল্টা বাজার করে না। দেখো উচ্ছেগুলো দেখো পাকা পাকা।
উচ্ছেটা রেখে দাও, তুমি রেখে দাও, কী করবা?
তো যাই হোক এখন কুমড়ো শাকটা আপাতত কাটতে বসি, তারপরে দেখছি কী হবে। ঘড়ির কাঁটায় বাজে 10টা, ভাত বসিয়ে দিয়েছি, বাবু আবার বেরোবে কাজে। এবার তার মধ্যে দেখি কতটা কি করা যায়। এখন যুদ্ধ শুরু করতে হবে। তো চলো প্রথমে এগুলো কেটে নিই। আমি না এই জন্য এইগুলো রেফার করছিলাম যে একটু আগে কেটে রাখলে, রাতের দিকে কেটে রাখলে সুবিধা। এইসব কাটতে এখন কত সময় বলো তো, আগাছা ফাগাছা পরিষ্কার করে যেরকম সুন্দর করে ছোট্ট ছোটো করে কাটতে সময় লাগে না, এগুলো তাড়াহুড়ো করলে হয়। তো যাই হোক চলো কেটে কুটে নিই। এই দেখি কটা সুন্দর দেখে পাতা রেখে দেবো, কালকে বাটা খাবো। কচি কচি কটা পাতা রেখে দেবো, কুমড়ো পাতা বাটা, লাউ পাতা তো বাটা খেয়েছি, কুমড়ো পাতা খাইনি। তো চলো এখন শাকটা কেটে কুটে নিই, তারপরে আসছি আবার তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এইসব শাক ফাক না আগের দিন কেটে রাত্রেবেলা ঠিক করে কেটে রাখলে তা ভালো হয়। দেখো কেটেছি ঠিকই, কিন্তু ঠিকঠাক এইগুলো ছাড়াতে ফাড়াতে পাইনি, কারণ তাড়াহুড়োর সময়, আর এগুলো কাটতে করতে একটু সময় লাগে। তো এই দেখো এখন আবার ওইটা কেটে এখন আবার এই ডাঁটা কাটতে বসেছে। যে ডাঁটা আর ডাঁটাই, শুধু ডাঁটাই চোখে পড়বে। তো যাই হোক সজনে ডাঁটা একদম কচি কচি, তাও কর্তামশাই বলছে এগুলো ছাড়িও না, তো যতটা এই দুভাগ করতে গিয়ে বেরাবে ততটুকুই। আর সত্যি এখন তো কচি, এখন অতটা ইসে লাগবে না।
কি মন হলো কালকে নিয়ে আসলো, তার মধ্যে আমিও এটা করলাম। এখন এই ডাটা ডাটা যে খাবার খাবে না, ডাটা খাবে শুধু, কি জানে। তো এই দেখো এই বেগুনটাও নিয়ে এসছে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই দেখো এই পাতাগুলো না রেখে দিয়েছি, কালকে একটু বাটা খাবো। আজকে তো মানে শুক্রবার, রসুন ফসুন দিতে পারবো না, কালকে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব। তো ওই জন্য কটা কচি কচি পাতা কুমড়ো শাক রেখে দিলাম। লাউ পাতা তো বাটা খেয়েছি, তো এটা খাইনি, তো এটা খাবো ভাবছি। তো
এখন খসখসে পাতা বাটা খাবে।
রান্না করলে কি এটা খসখসে লাগে? এটাও তেমন রান্না করলে বাটা করলে তারপরে তেলে ভাজলে আর খসখসে কোথায় যাবে তার নেই ঠিক। তো চলো এই ডাটা কাটছি, এরপরে আলু বেগুন, ঘড়ির কাটায় বাজে 11টা, ভাতটা জাস্ট একবার ফুটিয়ে বন্ধ করে দিয়েছি। এখন তাড়াহুড়ো করে রান্না করতে হবে, কি করব। যেখানে আমার 11টায় রান্না হয়ে গেলে সুবিধা হয়, সেখানে রান্নাই বসাবো প্রায় 10:30টায়। তো বেগুনটা কাটবো যখন, তখন আবার আসবো। এই দেখো ডাটাগুলো একদম কচি ডাটা, কত করে নিয়ে এসছো জানো? 100 টাকা কেজি না?
হুম হুম হুম।
তোমাদের ওখানে কত করে কেজি এরকম সজনে ডাঁটা কমেন্ট করে জানিও। এখন তো নতুন নতুন উঠছে। আমার আবার এই দুটা ভালো লাগে না, একটু ডাটার ছিবড়া ভাবটা না থাকলে ভালো লাগে না। এটা একদম কচি কচি।
এইটা আমার দারুণ লাগে খেতে।
তো যাই হোক চলো এখন ডাটাটা কেটে নিই, তারপরে আবার আসবো। তো বন্ধুরা এই যে ডাটা পেঁপে টমেটো সব কেটে নিয়েছি, এই দেখো সুন্দর করে জলে ভিজিয়ে নিয়েছি। আর এটা ও বলছিল সর্ষে বাটা দিয়ে ঝাল করতে, তো ঝাল আরেকটু বড় বড় হলে খেতে টেস্ট হবে। আমি ভাবলাম একটু তরকারি মতন করে দিই, যেহেতু এইটা করবো একদম শুকনো শুকনো, সেই জন্য এটা কিন্তু একটু ঝোল ঝোল মানে হালকা গামাখা গামাখা করবো। আর এই দেখো একটু সোয়াবিনও ভিজিয়েছি, সোয়াবিনও দিয়ে দেবো, তাহলে মেয়েরও একটু ভালো হবে। কালকে বিট গাজরের তরকারি করেছি, নাক তুলছিল কি সারাক্ষণ শুধু বিট গাজরের তরকারি করো, তো ওই জন্য আজকে ওর জন্য একটু সোয়াবিন দেবো, ব্যাস ও খুশি হয়ে যাবে, সোয়াবিনটা খেতে ভালোবাসে। আর এইদিকে দেখো এখন কুমড়ো শাকের আলু কাটছি, তো কুমড়ো শাকে একটা আলু দেবো। আর এইদিকে বেগুনটাও তো কাটবো। আর ওদিকে আদা কেটে নিয়েছি, আদাটা দেবো ওই তরকারিতে, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, তাই তো আদা জিরে দিয়ে এইসব দিয়েই করতে হবে, পেঁয়াজ ফিয়াজ দেবো না। তো চলো এবার বেগুনটা কাটি। বেগুনটা কিন্তু এক্ষুনি নিয়ে এলো, নরম, এটা দেখেই মনে হচ্ছে ভালো হবে। বেগুনের কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে বেগুনটা কেমন হবে। বেঁকা তেরা বেগুনগুলো খুব একটা ভালো হয় না। তো এই দেখো, এটা আবার ভেতরে নরম ঠিকই, কিন্তু পোকা লেগে গেছে। তো চলো আর কি করব, দেখি কেটে বাদ দিয়ে কতটা কি বেরায়। তো একটু বড় বড় করে কেটে নেবো, শাকে দেবো যেহেতু, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো এখন আর কি বলবো, তাড়াহুড়োর সময় এখন আর অত দেখে শুনে করা যায়? যাই হোক, ওইটুখানি বেরালো ওইটাতে। এবার এইটা কাটবো। তো বেশি পোকা লাগতে পারেনি, বুঝতেই পারলাম না যে পোকা লাগবে, কারণ বেগুনটা খুব সুন্দর, বাইরে থেকেও যতটা সুন্দর বুঝতেই পারবে না মানুষে। ওই এক একজন থাকে না বাইরে থেকে দেখতে ফিটফাট, ভেতরে কি আছে তার নেই ঠিক কোনো একটা দশা। তো চলো বেগুনটা কেটে নিলাম। এখন মানে আজকের মতো সবজি কাটা কমপ্লিট। তো চলো একবার এবার সরাসরি রান্নায় চলে যাব। খুব ব্যস্ততার মধ্যে ঘড়ির কাঁটায় বাজে 10:30, মিনিমাম 11টা 10-15-র মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে। তো চলো ভাতটা দেখি কতটা কি হলো, তারপরে দুটো সবজি দুদিকে বসিয়ে দেবো। তো আবার পাঁপড় ভাজা আছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো কুমড়ো শাক ভালো করে ধুয়ে এখন কিন্তু ভাপাতে বসিয়ে দিয়েছি। তো এরপর একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেব, ভাপিয়ে জলটা ফেলে রান্না করব। আর এদিকে ভাত কিন্তু কমপ্লিট। তো চলো ভাতটা উপর দিয়ে ওইদিকে তরকারিটা এক সাইডে বসিয়ে দিই, কারণ খুব ব্যস্ততার মধ্যে, তাই বসে থাকলে চলবে না। চলো ভাতটা উপর দিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো এটা চলো ভাপাতে একটু সময় লাগবে, তো এটা ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। এই দেখো দু রকমের পাঁপড় ভাজা চলছে এদিকে, একদম সুন্দর করে সবগুলো ভেজে নেবো। তো পাঁপড় ভাজা দিয়ে কিন্তু তরকারি স্টার্ট করছি। তো এইদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো ঢাকা দিয়ে দিয়েছি। এখন কুমড়ো পাতা কিন্তু ভালোভাবে ভাপিয়ে নিয়েছি, এবার জল ফেলে এটা রান্না করব। তো চলো পাঁপড়টাকে ভেজে নিই, তারপরে আসছি আবার। পাঁপড় তো ভেজে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এই যে সজনে ডাঁটা আলু পেঁপেটা দিয়ে হালকা করে একটু চলো নাড়াচাড়া ভাজাভাজি করে নিই, তারপরে মশলাপাতিটা দেবো। একদম হালকা মশলা দিয়ে করবো। তো এখন কিন্তু এই কচি কচি সজনে ডাঁটা খাওয়াও খুব উপকার। সজনে গাছ এমনই, পাতা ডাঁটা ফুল সবই কিন্তু উপকার। তো চলো সুন্দর করে হালকা করে একটু ভেজে নিই। আর ওদিকে এখনও কুমড়ো শাকটা নামাতে পারিনি, মানে গ্যাস ফ্লেম বন্ধ করে দিয়েছি, এই পাঁপড়টা ভাজছিলাম বলে নামাতে পারিনি। এখন নামিয়ে এই তরকারিটাও বসাতে হবে। তো চলো এটা একটু ভাজা হোক, ততক্ষণ এটা একটু নামিয়ে বসিয়ে নিই। বন্ধুরা দিয়ে দিলাম এবারে হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো এবারে টমেটো আর এই যে সোয়াবিন। সোয়াবিনগুলো ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। তো জল নিগড়ে দিয়ে দিলাম। তো চলো টমেটো, হলুদ আর সোয়াবিন দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভাজা করে নিই, তারপরে এতে কিছু মশলা দেব। তো চলো এটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা রেডি করি, তারপরে আবার আসছি। তো কত কি দিয়ে দিলাম দেখো, লবণ, তারপরে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে মিশিয়ে হালকা করে কষিয়ে নেব। তো খুব বেশি যে ঝোল হবে এমন না, একটু গামাখা গামাখা রাখবো। তো তোমরা সজনে ডাঁটা দিয়ে এরকম তরকারি কারা কারা খেয়েছো সোয়াবিন দিয়ে অবশ্যই জানিও। তো আমি এটা নতুনই করছি সজনে ডাঁটা, না এর আগেও করেছি, সোয়াবিন দিয়ে করেছি, পেঁপে টেপে এত কিছু দিইনি। তো আজকে একটু পেঁপেও দিয়ে দিলাম, রোজ রোজ সেদ্ধ করার থেকে একটু তরকারি করে নিলাম আজকে। তো যাই হোক চলো সব কিছু তো দেওয়া হয়ে গেছে মোটামুটি, একটু সবজি মশলা দিয়েছি, সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে তারপরে অল্প করে জল দিয়ে রান্না করে নেবো।
তো চলো এটা এদিকে হতে থাক, আর ওদিকে আমি একটু কুমড়ো শাকটাও বসিয়ে নিই, দেরি অনেকটা হয়ে গেল। চলো হালকা করে গুঁড়ো মশলা দিয়ে আজকে কিন্তু রান্না, আর আদাটা একটু কুড়িয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। তো চলো এটা একটু হালকা করে কষুক, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে কুমড়ো শাক বসাবো, তো একটু বড়ি দিয়ে করবো, যেন বড়ি ভেজে নিচ্ছি। তো চলো বড়িটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে শাকটা তো বসাতে হবে, তো সঙ্গে থাকো। বন্ধুরা বড়িটা ভেজে নিয়ে তারপরে দেখো পাঁচফোড়ন শুকনো লঙ্কা সামান্য একটু হলুদ দিয়ে এখন আলু বেগুনটা দিয়ে দিলাম। তো সুন্দর করে নাড়ানাড়ি করছি, কুমড়ো শাকটা বসাবো, তাই জন্য আলু বেগুনটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে শাক পাতা সব দেবো। আর এদিকে দেখো হালকা করে কিন্তু কষানো কমপ্লিট। তো চলো এবারে একটু জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম, এতটাই দেবো, আর দেবো না, খুব বেশি ঝোল হবে না বললাম যেহেতু, একটু হালকা গা মাখা হবে। আর সোয়াবিন আছে তো জলটা টানবে, আর যেহেতু পেঁপে আছে আলু আছে একটু সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে। তো চলো সুন্দর করে জল দিয়ে দিলাম, মোটামুটি সবই তো দেওয়া। তো এখন সুন্দর করে সিদ্ধ করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো ব্যাপারটা। তো এদিকে তো এটা হচ্ছে, আর এইদিকে এটা এখন বসাবো। তো চলো আবার দেখাবো তোমাদের, তো দেখতে থাকো, এটা একটু ভাজাভাজি হোক তারপরে। বন্ধুরা দেখো ভাপিয়ে রাখা কুমড়ো শাক, লবণ, আদা, হলুদ দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা 3-4টে ফাটিয়ে। তো চলো এবার সুন্দর করে নাড়াচাড়ি করে নিই। লবণ দিয়েছি, দেখি কতটা কি জল টল বেরায়। ওরে বাবা, খুন্তিটা গরম হয়ে গেছে খুন্তিটার মধ্যে রেখে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, দেখি কতটা কি জল বেরায়, মানে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। তো এর মধ্যে বেশি কিছু মশলা কিন্তু কিছুই পড়বে না, একদম সিম্পল। আমার এই শাক পাতা একটু সিম্পলই খেতে ভালো লাগে, এই সর্ষে ফর্ষে আদা রসুন টসুন দিয়ে আমার পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভালো লাগে। কোনটা ভালো লাগে? যেগুলো ভাজা হয় রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে, ওটা ভালো লাগে। তো লাল শাক, কলমি শাক, পাট শাক এগুলো ঠিক আছে, কিন্তু এই লাউ শাক, কুমড়ো শাক এগুলো নর্মালি রান্নাই ভালো লাগে। তো যাই হোক চলো একটু দেখি ঢাকা দিয়ে কতটা কি জল টল বেরায়, তারপরে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা এই দেখো জল তো হালকা একটু বেরিয়েছে, এখন ঢেকে রেখে এইভাবেই রান্না করব। যা বেরিয়েছে মোটামুটি আমার আলু টালু সিদ্ধ হয়ে যাবে, আলু আর ডাঁটা। কিন্তু একটু ঢেকে রেখে একটু সময় নিয়ে লো ফ্লেমে করতে হবে, নাহলে কাঁচাই থেকে যাবে। তো চলো এটা হোক, তারপরে নামানোর আগে তো আরও কিছু দেওয়া বাকি। তো এখন এটাকে ঢাকা দিয়ে দিই। এই যে, আর এই দিকে দেখো আলু পেঁপে সিদ্ধ হচ্ছে ঠিকই, এই দেখো, কিন্তু এখনো সময় লাগবে, এখনো মিনিমাম 5-6 মিনিট লাগবে। তো চলো এটাও ঢেকে রান্না করে নিই। আজকে অনেকটা সময় লেগে গেল আমার এই ডাটা রুটি কাটতে গিয়ে, না আমার সময় লেগে গেল ডাটা রুটি পাটাপুটি কাটতে গিয়ে। চলো হোক, তারপরে আবার দেখাবো। বন্ধুরা একদম তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আলু পেঁপে ডাটা সব। তো চলো এবার আমি এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে এটা তো নাবিয়ে নেব। একটু সামান্য ঝোল রেখেছি। তো চলো, কুমড়ো শাকটা ওদিকে হচ্ছে, ওটা হলে তোমাদের দেখাবো। তো মোটামুটি এই তরকারিটা কমপ্লিট, নাবিয়ে নেব। বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে তো কুমড়ো শাকটা করছি, তো দেখি চলো কতটা কি হয়েছে। এই দেখো, খুবই সুন্দর করে আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এবার এতে চিনি আর বড়ি ভাজা দিয়ে আবারও কিন্তু 4-5 মিনিট মতন রান্না করে নেব। তাহলে কিন্তু বড়িটা জুসি জুসি হবে, ভালোই লাগবে। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কেমন হলো লাস্টে একদম পুরোপুরি প্রপার। তো চলো এটা হোক, আসছি তারপরে। কুমড়ো শাক একদম কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আবার তোমার সাথে দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
বন্ধুরা শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি আজকে কিন্তু আবারও আমি। তো আমি চেষ্টা করছি যে আমার নিজের খাবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিও ভালো লাগলে পাশে থেকো। তো খাবার নিয়ে তো বসে গেছি। আমার এখানে পাতে রয়েছে ভাত গরম গরম, এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি। এখানে দেখো কুমড়ো শাকের চচ্চড়ি, আলু বেগুন বড়ি দিয়ে একদম গামাখা গামাখা। আর এখানে রয়েছে দেখো ডাটা আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা তরকারি, এটাও খুব বেশি ঝোল করিনি। রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমেই তো একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো চলো এবার প্রথমে কী দিয়ে খেতে হবে, এই যে শাক দিয়ে, কুমড়ো শাক আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে, বেশ ভালো লাগছিল। আর আমি একটু ডাটা টোটা চিবাতে বেশি ভালোবাসি, আমার বেশ ভালোই লাগছিল। আমি আবার একটু লেবু চিপে নিলাম, গন্ধরাজ লেবু দিয়ে চিপে খেলে কিন্তু দারুণ লাগছে গন্ধটাতে। তো যাই হোক, বাড়ির গাছের কুমড়ো শাক তো তাই হেভি লাগছিল। তো একটু ডাটাও চিপে নিলাম। আর বিনা সারে দেখবে ভালোই লাগে খেতে বাড়ির যে কোনো সবজি, তো বেশ ভালো লাগছিল। এবার একটু পাঁপড় দিয়ে ট্রাই করব। পাঁপড় দিয়ে কিন্তু আমার সবই ভালো লাগে, মানে যে কোনো তরকারি বলো পাঁপড় দিয়ে ভাত দিয়ে এরম খেতে খুব দারুণ লাগে। তো শাক দিয়ে কিন্তু অনেকটা ভাত প্রায় খেয়ে নিলাম। তো চলো এবার তরকারিটা দিয়ে খাবো, তাই জন্য কিন্তু ভাতগুলোকে নিজের কাছে টেনে আনছি, মানে সামনের দিকে টেনে আনছি। আর এবারে এই যে আমার বেশি ঝোল লাগে না, তাই আমি বেশি ঝোল নিইনি, কর্তামশাইয়ের ঝোল লাগে তাই তাকেই দিই। তো যাই হোক, এখানে ডাঁটা আলু পেঁপে আর সয়াবিন আছে। তো আমি অল্প কটাই সোয়াবিন নিয়েছি। বেসিক্যালি সোয়াবিনটা দেওয়া মেয়ের জন্য, ও খেতে একটু প্রবলেম হয়, আলু সোয়াবিন একটু না থাকলে ও তাড়াতাড়ি খেয়ে নেয়। তো যাই হোক, একদম সুন্দর করে মেখে নিলাম। আলু পেঁপে সয়াবিন দিয়ে একদম নিরামিষ তরকারি, সাথে পাঁপড় ভাজা দিয়ে জমিয়ে খেলাম। কিন্তু এই ডাঁটাগুলো খুব প্রবলেম করছিলো, বারবার আমার উঠে যাচ্ছে উঠে যাচ্ছে হাতের মধ্যে। আর একসাথে তো ডাঁটা খাওয়া যাবে না, ডাঁটা তো আলাদা পরে চিবাতে হবে। এই দেখো আবার ফেলছি, এই করছি। তো যাই হোক, তারপরে খেতে খেতে কিন্তু ডাঁটাগুলো পরে সাইড করে তারপরে খেয়েছিলাম, কারণ খাওয়ার মাঝখানে এরকম বাধা পড়লে আমার খুব অস্বস্তিকর লাগে। তো যাই হোক, সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিচ্ছি। আর তরকারিটা নিরামিষভাবে খুব সুন্দর হয়েছিল। আর এখন কচি কচি সজনে ডাঁটা তো বেশ ভালোই লাগছিলো। তো চলো সব কিছু দিয়ে একটু খেয়ে নিই। তো এই দেখো পেঁপে আলু সোয়াবিন আর পাঁপড় দিয়ে নিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের আমার এই খাবার ভিডিওটা কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে তরকারিটা খেতে। আর ভালো লাগলে কিন্তু তোমরা পাশে থেকো। তো চলো লাস্টে একদম দুটো ডাঁটা চিবিয়েই ভিডিওটা এখানেই শেষ করব। ভাল লাগলে কমেন্ট করে ফলো করে পাশে থেকো। টাটা।